গাইস দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা খুব ভয়াবহ অবস্থা, গোমতী নদীর পানি বেড়ে গিয়েছে। গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার মতো অবস্থা দেখতে পাচ্ছি আমরা। বাঁধ মেরামত করার জন্য অনেকে অনেক রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। কে অপু ভাই, সবাই অনেক চেষ্টা করছে গোমতী নদীর বাঁধ মেরামত করার জন্য।
ওই বাবলু তারা এটা লয়ে গেছে দুজনে ধরিয়া এইটা বলে এত এক কি নি দিছি।
খাইছে কারে কেটা লয়ে গেছে,
হ্যাঁ রাজু ওকে দেখ মাই যাওয়ার।
খুব ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন। সবাই বাঁধ নির্মাণের জন্য বস্তা এনে সবাই মেরামতের জন্য অনেক চেষ্টা করতেছে।
থাকতে এই যে এগুলা এগুলা পরিষ্কার থাকলে দাঁড়িয়ে আরো এই হইতো না।
আমরা দেখতে পাচ্ছি
বাসি কাটতে
খুব ভয়াবহ অবস্থা। এদিক দিয়ে নি বেশি হয়েছে নাকি সামনে আরো?
এটা খারাপ না, এটা খারাপ।
আমরা দেখতে পাচ্ছি গোমতী নদীর বাঁধ নির্মাণের জন্য কয়েকটি জায়গা দিয়ে অবস্থা ভয়াবহ। হ্যাঁ আয় দেখিস সামনে নাকি আরো প্রবলেম, আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন।
এই যে আগে রে আগে আইতাম, কত পরিষ্কার থাকতো, পরিষ্কার থাকলে তো ভালো ছিল।
পানি অনেক বেড়ে গিয়েছে গোমতী নদীতে।
এখন
মানুষের তো অভাব নাই, গ্যাস আগে তো লাকড়ির উপর ডিপেন্ডেন্ট ছিল, কিন্তু গ্যাস ট্যাস পাইয়া
হ্যাঁ সামনে কি ওই ওই সাইড দিয়ে নাকি একবারে কোনটা সীমান্ত?
এই দিক দিয়ে পানিটা ফুলে গেছে বেশি।
এটা না নদী থেকে স্তর আছে, একেবারে সাথে সাথে
ওই সামনে কি ওই সাইড দিয়ে একবারেই বেলকির মোড়ে? হ্যাঁ কোন দিক দিয়ে গাতাইছে? ডাক দিয়ে কয়ে দিতে হবে তো, বস্তা ফালাইতে হবে, নাইলে তো আবার প্রবলেম। এ রানা এদিক দিয়ে ডাক দিয়ে কয়ে দে, কটা বস্তা ফালাইতে হবে এদিক দিয়া।
সব সাথে
হ্যাঁ কইছে কইছে,
তুই লাইভ করতাছ।
হ্যাঁ লাইভে আছে। চারিদিক দিয়ে অবস্থা খুব ভয়াবহ, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সামনে আরো ভয়াবহ অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীর অবস্থা খুবই খারাপ। কুমিল্লায় গোমতী নদীর অবস্থা খুব ভয়াবহ, যে কোনো দিক দিয়ে বাঁধ ভাঙার একটি আশঙ্কা দেখা যাচ্ছে। তাই কি অবস্থা তোমার? সামনে কি আরো বেশি সমস্যা? হ্যাঁ,
আমরা তো আইছি আমার কারতে না।
আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনে দিয়ে আরো প্রবলেম।
মা বুঝতেছি না, আবার বলেন। ও না না, সবাই আছে, সমস্যা নাই, আমি নদী পাড়ে আছি তো।
কিরে বন্ধু, কি অবস্থা? আছো তুই ভালো? এই তো এদিক দিয়ে বেশি সমস্যাটা দেই রিয়া, এই শর্ত হ্যাঁ বান কয়টা দিছে কি বস্তা, এরপরে বলে বস্তা আরো লাগবো। এদিক দিয়ে একটু আশঙ্কা বেশি ছিল, এদিক দিয়ে বাঁধ ভাঙে যাওয়ার।
এই এই তোমরা একটু সরো, জায়গা দাও না। আরে
এবারে মাটি কাটছিল নাকি তা
মাটি কাটছে এটা বলে এমনি অটোমেটিক নেমে গেছে সব
অটোমেটিক নেমে গেছে,
নিচে লেগেছে দিল মাটি তো কাটছে না, মোরের ভিতরে কেউ মাটি কাটবে না, ধরে জানা বিপদ আছে, এটা তো এমনি অটোমেটিক ওই ফিরে গেছে সব।
তাইলে তো এদিক দিয়ে কোনো সমস্যা, সমস্যার কারণে এই অবস্থা হয়েছে। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা অটোমেটিকলি নিচে চলে গিয়েছে।
হ্যাঁ তে
মানুষ বাঁধ বাঁধানোর জন্য অনেক চেষ্টা করতেছে।
তুই ওই দিনই মানে কি
এই যে কি রে রাবে, এদিক দিয়ে ভাঙ্গা না, মানে এমনি ছিল আর কি মনে হয়। এদিক দিয়ে কি হয়েছে? এদিক দিয়েও কিন্তু বান্ধিতেছে, আবার একটা সাইড দিয়ে এদিক দিয়ে দেখছি একটু জায়গা দিয়ে পানি যাইতেছে মনে হয়, এরকম মনে হইলো যে গাত হয়ে গেছে গা।
কাইটা তুলি তো তোমার ইয়া পাইছে, সুরঙ্গ পাইছে, ব্রিটিশ আমলে সুরঙ্গ এটা কাইটা তুলি দিয়া পানি বাড়িতে
কি এর সুড়ঙ্গ হয়েছে ওহন, মানে ওহন পানি বাড়িতেছে দেখা যায়। কি রে ওই দিক দিয়ে কি?
এটা চিল্লা কেমনে?
আমরা দেখতে পাচ্ছি খুব ভয়াবহ অবস্থা।
কি চাইছে?
দেখেন গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে। লোকন ভাই দেখতেই পাচ্ছেন খুব ভয়াবহ অবস্থা। গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে উঠে গিয়েছে, যে কোনো দিক দিয়ে পানি বেশি ভেঙে পড়ার একটি সম্ভাবনা রয়েছে। সবাই মেরামতের জন্য অনেক চেষ্টা করতেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ এসেছে মেরামত করার জন্য, যার যেভাবে দেখেন কেউ কোদাল বাঁশ নিয়ে অনেকে অনেক কিছু নিয়ে আসছে মেরামত করার জন্য।
কি হইলে তো সে হয়ে পড়ে ভাই, ভিডিও করে নাকি বাবা?
কি তারে হ্যাঁ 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 হ্যাঁ
লাইভ ভিডিও করে মা।
দেখেন এ বাসটা এই জায়গাতে রাখছে কেডা? দেখেন কোদাল খাড়ি নিয়ে আসছে এখন।
লাইট পাই লাইট পাই কয়জন? লাইট তো বহুত। আরে বাবার ছত্রিশ জন
খুব ভয়াবহ অবস্থা আমাদের গোমতী নদীর। দেখেন
যে লাইট করে কাম করতেছ না, সাতালে ধরতে।
সবাই চেষ্টা করছে বাঁধটি মেরামত করার জন্য, অনেক চেষ্টা করছে। শুধু একদিক থেকে নয়, কয়েক দিক থেকে এই অবস্থা হয়েছে। শুধু একদিক থেকে নয়, কয়েক দিক থেকে আমাদের এই অবস্থা। এদিক দিয়ে একটু মেরামত করেছে, আবার সামনের দিকে এই অবস্থা চলতেছে।
জুয়েল ভাই লাইভ টিম ছেলে।
তাই সীমান্ত শর্ত।
ওই যে পানি, এই ইয়া পানি
দেখেন এদিক দিয়ে অনেক বস্তা দিয়েছে, আবার সামনে দিকে হয়েছে কিটা দেখিয়া।
এত না গা ইয়া দেখিয়া লাড়কি দেখিয়া।
ও আচ্ছা আচ্ছা। দেখেন আমাদের মেম্বার সাহেব, মেম্বার সাহেব আসছে এখানে দেখার জন্য, অনেক চেষ্টা করতেছে।
কাকা আছে, কাকা আছে, আমি আছি।
আপনি আছেন?
রাত কি অবস্থা, ভালো ছিল?
সামনে আইন, সামনে আইন।
আয়ো
আরে ভাই বনের লাগে কি দেখা যায়? এই যেই বন হয়ে রয়েছে,
এ বাসির কাকা,
আগে তো এরকম ছিল না সিস্টেম।
আমরা দেখতে পাচ্ছেন গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে প্রায়।
আমরা বেশি বেশি দেবেন মিয়া,
হ্যাঁ দেখেন অনেকে অনেক কাজে লেগে আছে বাঁধ মেরামত করার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন
কিন্তু অনেকে ঘরে বইয়া রইছে।
অনেকে ঘরে বসে আছে, যার যেভাবে সাহায্য করার দরকার সে সেভাবে সাহায্য করতেছে। বাঁধ, হ্যাঁ বাঁধ, এই দেখেন রেজাউল ভাইও নেমে পড়েছে আমাদের বাঁধ নির্মাণের জন্য।
খালি ভিডিও করো।
এরকম হাজারো হাজারো ছেলেপেলে অনেক নেমে পড়েছে এখানে বাঁধ নির্মাণ করার জন্য। আমরা দেখতেই পাচ্ছি গোমতী গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যেই কোনো দিক দিয়ে ভাঙা পড়ার আশঙ্কা রয়েছে। এদিক দিয়ে একটা ইয়া দেখলাম, ইয়া ইয়ে হয়েছে সামনে, এদিক দিয়া দুটো বস্তা দিলে তো ইয়া ছিল, দেখছো নি? আমি দেখাচ্ছি আপনাদেরকে কয়েকটি জায়গা দিয়ে মেরামত করাচ্ছে, পানি খুব ভয়াবহ অবস্থা। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, সামনে দিয়ে আরেকটি ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে, ওই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি। মেরামত করতেছে সবাই মিলেমিশে। দেখাচ্ছি আপনাদেরকে সামনের দিকটা। এদিক দিয়ে একটি আশঙ্কা ছিল একটুখানি, তখন সবাই মেরামত করতেছে। এখন আইসা বস্তা কোদাল নিয়ে আইসা সবাই মেরামত করার চেষ্টা করতেছে। এটা হচ্ছে আমাদের কাহেতরা, কাহেতরা। হ্যাঁ এই তো বন্ধু কইতে এলি, এদিকে গেছিস নাকি? দেখেন এদিক দিয়ে এটা হচ্ছে কাহেতরা, কাহেতরার দিক দিয়ে একটু সম্ভাবনা ছিল, এখানে মেরামত করার জন্য অনেক চেষ্টা করতেছে মানুষ। কাহেতরা কাজীবাড়ির দিক দিয়ে, যেখান দিয়ে আমরা নামি, ওই সামনে দিয়ে আমরা নিচে নামি, আর এদিক দিয়ে হচ্ছে এই প্রবলেমটা, দিক দিয়ে মেরামত করতেছে।
আর বল দেবে
হ্যাঁ যামু যামু।
আমি শেয়ার দেন তোমারটা সাতান্ন জন দেখতেছি। কয়জন দেয়? সাতান্ন। আমরা ঢুকলে একশো হইব না। হ্যাঁ এদিকে।
আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাহেতরার দিক দিয়ে আবার দেখতে পাচ্ছি মানুষ অনেকেই অনেক ভাবে সাহায্য করতেছে, কেউ কোদাল দিয়ে পারছে, কেউ বস্তা টেনে পারছে, যে যেভাবে পারছে সাহায্য করতেছে। আপনারা দেখেন এটা হচ্ছে কাহেতরার দিক দিয়ে, আমরা একটু আগে দেখেছিলাম পশ্চিম পাড়ার দিক দিয়ে, এখন দেখতেছি কাহেতরার দিক দিয়ে। পূর্ব হুরা পশ্চিম পাড়ার দিক দিয়ে দেখছিলাম একটু আগায়, এখন দেখতেছি কাহেতরার দিকে। দেখেন কিভাবে বাচ্চা ছেলেরা কিভাবে সাহায্য করতেছে।
এটা হচ্ছে কাহেতরার দিক দিয়ে কেউ বাঁশ বাঁশ কেটে নিয়ে যাচ্ছে বাঁধ নির্মাণ করার জন্য, কেউ বস্তা দিয়ে বালি নিয়ে যাচ্ছে, মাটি নিয়ে যাচ্ছে। দেখেন অপু ভাই কাল ঢাকা থেকে আসছে, আজই কাজে লেগে গেছে। দেখতেছি আমরা অনেক মানুষ, যে কোনো সময় বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হতে পারে। আছে কিরে বাঁশ নিয়ে যাইতেছস? আরো ব্যথা পাইবি দেখিস, আস্তে আস্তে কর। যে যেভাবে পারছে দেখছেন আপনারা। এই দেখেন আমাদের রিন্টু ভাই সহ এখানে নেমে গিয়েছে। দাঁড়ান না, আরে পালাই। দেখেন মানুষ আরো আসছে বাঁধ নির্মাণের জন্য, অনেক মানুষ এগিয়ে আসছে। দেখেন আমাদের এলাকার আশেপাশের এলাকার অনেক মানুষ এখানে কাজ করতেছে, বাঁধ নির্মাণের চেষ্টা করতেছে। কয়েকটি জায়গা দিয়ে দেখা যাচ্ছে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা ছিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম দেখেন খুব কষ্ট করতেছে বাঁধ নির্মাণের জন্য। আপনাদেরকে দেখাচ্ছি, ভালো দেখতেছি আমরা কাহেতরার দিক দিয়ে এই বাঁধটি ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। কাহেতরার দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি খুব ভাবে খুব কষ্ট করে অনেকে অনেকভাবে সাহায্য করে দেখতেছি আমরা বাঁধ নির্মাণের চেষ্টা করতেছে। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কাহেতরার দিক দিয়ে, কাহেতরার দিক দিয়ে
এমনি ভিতরে তে কোনো পানি এই নেই।
এটা হচ্ছে কাহেতরার দিক দিয়ে। আমরা সামনে এটা দেখিয়েছিলাম আপনাদেরকে, ওইটা হচ্ছে পূর্ব পাড়া গুমতি, পূর্ব পাড়ার দিক দিয়ে, পশ্চিম পাড়ার দিক দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পানি। হ্যাঁ সিয়াম খুব খুব অবস্থা খারাপ না? কে যাইতে কইছে আমার এই আরমান? ঠিক আছে ঠিক আছে, কাজ করে যা।
কয় বস্তা হইব? পাঁচশো বস্তা। হ্যাঁ হ্যাঁ, পানিটা খুব ভয়াবহ অবস্থা, আমরা দেখতেই পাচ্ছি খুব ভয়াবহ অবস্থা। পানি এখানে বিপদ সীমার উপর দিয়ে পানি চলে প্রবাহিত হচ্ছে। দেখেন অনেকে অনেকভাবে কাজ করতেছে, অনেকে অনেকভাবে সাহায্য করতেছে। দেখতেছেন কেউ বাঁশ নিয়ে, কেউ বস্তা নিয়ে, কেউ মাটি কেটে দিচ্ছে কোদাল দিয়ে। এখানে অনেক মানুষ আসতেছে কাজ করার জন্য, দেখতেছি আমরা। দেখেন দেখেন অনেকে অনেকভাবে পরিশ্রম করছে বাঁধ নির্মাণের জন্য। আমি যদি পানিটা আবারও দেখাই, দেখেন পানি কিন্তু গোমতী নদীর বিপদ সীমার উপর দিয়ে। দেখেন এই হচ্ছে পার, এই সামনে হচ্ছে পানি, আর একটু বাড়লে উপর দিয়ে চলে আসার সম্ভাবনাই আছে। এই হচ্ছে পার, এই হচ্ছে বাঁধ, পানি বাঁধ। যে কোনো সময় উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি যে কোনো সময় ছুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ আপনারা যান যান যান, ও রিয়াদ বেতার আছে, রিয়াদ বেতার লগে যান।
গাছটি ভাঙ্গিচ্ছে, গাছটি ভাঙ্গিচ্ছে।
একটু একটু আরেকটু আরেকটু দিয়ে যান, যান দাঁড়ান। হুম হুম, দুই থেকে তিন মিনিট। দেখতে পাচ্ছেন আপনারা গোমতী নদীর বাঁধ নির্মাণের চেষ্টা করতেছে মানুষ, অনেকে অনেকভাবে সহায়তা করছে। খুব ভয়াবহ অবস্থা। আমি যদি আপনাদেরকে আবারও পানিটিকে দেখাই, দেখেন এই হচ্ছে পার, নদীর পার, এই হচ্ছে পানি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে পার, এই হচ্ছে পানি। খুব পাড়ের সমান সমান হয়ে গেছে পানি, দেখতে পাচ্ছেন খুব ভয়াবহ অবস্থা। এই হচ্ছে বাঁধ, এই হচ্ছে পানি। কয়েকটি জায়গা দিয়ে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে।
দেখেন কয়েকটি জায়গা দিয়ে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। হ্যাঁ, বাঁধ মেরামত করার জন্য খুব কষ্ট করতেছে আমাদের ভাইয়েরা। আপনাদেরকে যদি দেখাই, আবারও দেখাই, গোমতী নদীর পানি খুব বিপদসীমার উপর দিয়ে, খুব ভয়াবহ অবস্থা। এখানে কয়েকটি জায়গা দিয়ে বাঁধ ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। সবাই কাজ চালিয়ে যাচ্ছে মেরামত করার জন্য, অনেক পরিশ্রম করে যাচ্ছে। আমি আপনাদেরকে আবারও দেখাবো গোমতী নদীর পানি। হ্যাঁ,
এই হয়তো দাঁড়ায় দারুণ ভারতে তোমার নাই আমার দিবি দেখাই।
সবাই আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীর পানি খুব বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই দেখেন বাঁধ, এই হচ্ছে পানি, খুব ভয়াবহ অবস্থা। আমরা যে কোনো সময় বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে অনেকভাবে কাজে লেগে আছে, কেউ বাঁধ নির্মাণ করার জন্য, মেরামত করার জন্য, কেউ বাঁশ কেটে, কেউ কোদাল নিয়ে, কেউ মাটি নিয়ে, বস্তা নিয়ে, সবাই অসংখ্য অফুরন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে বাঁধ নির্মাণের জন্য। ইনশাল্লাহ আবার সামনের দিকে আমরা অনেক দেখানোর চেষ্টা করব।